উফ, আসল যাকে দেখতে এসেছি সে কোথায়? এসব সস্তার অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। শুধুমাত্র তোমায় দেখবো বলে। মিস মিত্র, কোথায় তুমি?
বলছি বাবা, বাবা একটু ঝালমুড়ি বানিয়ে দে ঘরে, হ্যাঁ খাবে?
না না মাসিমা, বলছি যে সুকান্তকে দেখতে পাচ্ছি না, ও নেই?
সুকু তো নেই বাবা।
আর কাকলি, মানে ওরা দুজনে কি কোথাও একসাথে বেরিয়েছে নাকি?
না না, ওরা দুজন, সুকু তো কলেজে গেছে, আর কাকলি।
মা আমি এসে গেছি, বলছি রাতের রান্নাটা।
ওই তো কাকলি, এই দেখো ছোট বৌমা তুমি এসে গেছো, এসো এসো, দেখো দেখো কে এসেছেন, দেখো একবার।
বরেনবাবু আপনি?
ওই আপনার ভাসুরের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে এসেছিলাম। তা মিস মিত্র, থুড়ি মিসেস বসু, আপনি কোথাও জয়েন করেছেন নাকি?
বরেনবাবু, মিস আর মিসেসের বাইরে আমার একটা পিতৃদত্ত নাম আছে। আশা করি এই বছরে আপনি নামটা ভুলে যাননি।
বৌমা কোথায় কোথাও জয়েন করেনি, তবে করবে, চাকরি খুঁজছে তাই না?
মা কি করে জানলেন? ও, তার মানে সুকান্তই বলেছে। আমাদের মধ্যে এখন প্রাইভেসি বলে আর কিচ্ছু নেই। আমার সিদ্ধান্ত আমাকে না জানিয়ে মাকে বলে দিল। না মা, আসলে
থাক বাছা, আমি বুঝেছি। আসলে কি বলবো বাবা বরেন, সংসারের এমন হাল যে ছোট বৌমাকেও চাকরি খুঁজতে হচ্ছে।
সে কি কাকলি দেবী, আপনি চাকরি? মিস মিত্র দেখুন, এবার আপনি নিজেই বুঝতে পারছেন সুকান্ত আপনার যোগ্য নয়। আপনি নিজেই নিজের ভুল বুঝতে বুঝতে যখন ক্লান্ত হয়ে পড়বেন, ঠিক তখনই আপনার জীবনে আমি শ্রাবণের ধারার মতো আসবো আর সুকান্তর থেকে অনেক দূরে নিয়ে চলে যাব।
হ্যাঁ তাই তো, মানে শুনেছিলাম আপনার চাকরির ইচ্ছে নেই।
ও মা, তা বললে কি হয় বাবা, যার যা যোগ্যতা তাকে তো সেটা করতে দিতেই হবে। তাছাড়া বৌমা আমার কত লেখাপড়া শিখেছে, সে চাকরি না করলে কে করবে বলো? আচ্ছা বাবা পড়েন, বলছি তোমার তো অনেক চেনা জানা তাই না? তা আমার বড় খোকাকে যেমন একটা চাকরি দিলে, দেখো না যদি এই ছোট বৌমার জন্য একটা কিছু ব্যবস্থা করা যায়।
মা,
হ্যাঁ
মা যা পারছেন তাই বলে যাচ্ছেন। না, এটা ঠিক হচ্ছে না। মা শুনুন, আসলে আমি খুবই ক্লান্ত, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি একটু ঘরে যাচ্ছি বিশ্রাম নিতে। মাফ করবেন বরেনবাবু। দীপঙ্কর বাবু, আজকে আপনাদের সাথে আমি বেশিক্ষণ গল্প করতে পারলাম না। আসছি মা।
ছোট আমার ছোট বৌমার ব্যবহারে কিছু মনে করো না বাবা, আসলে ছোট বৌমা ওই রকমই, কোথায় কি বলতে হয় ঠিক জানে না, একটু অন্য ধারা।
আমি ওকে খুব ভালো করে চিনি মাসিমা, আমরা অনেকদিন কলেজে একসাথে পড়াশোনা করেছি তো।
ও মিষ্টি এনেছো, এখানে রাখো বাবা একটু।
মাসিমা শুনুন না, বলছি আজ আর সময় নেই, আজ একটু বেরোতে হবে আর পেটটাও ভরা, অন্য আরেকদিন আসবো।
উমা সে কি কথা, মিষ্টি? তাহলে কিন্তু রাতের খাবারটা খেয়ে যেতে হবে। বড় বৌমা রাতের খাবারের ব্যবস্থা করো।
না না মাসিমা, আজ নয়, পুরনো বন্ধুদের সাথে দেখা হয়ে বয়সটা যেন কমে যাচ্ছে, খাওয়াটা বরং জিয়ে রাখি, তাহলে আরেকদিন আসার অজুহাত পাওয়া যাবে কি?
উমা সে কি কথা, এই যে বললে তুমি আমার ছেলের মতো আর আমি তোমার মায়ের মতো, তাহলে মায়ের কাছে যখন ছেলে আসবে তখন কি অজুহাত খুঁজবে? হ্যাঁ, যখন ইচ্ছে তখন চলে আসবে, কি বল?
হ্যাঁ তাই তো। ঠিক আছে প্রশান্তবাবু, আজ তাহলে আসি,
থাক থাক বাবা, থাক, সুখী থাক।
যে ছেলেটাকে বরেন দু চোখে দেখতে পারতো না, আজ তার পরিবারের সাথে এত সুসম্পর্ক তৈরি করার মানেটা কি? এর পেছনে ওর কোনো শয়তানি মতলব নেই তো?
চলো দীপঙ্কর।
হ্যাঁ, আসছি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।